আমার মন বসে না শহরে, এই পাগলের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আপনারা হয়তো বা গান শুনে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কোথায় আসছি। আমরা আজকে আসছি মিনি কক্সবাজারে। আজকে মামি আমাদেরকে নিয়ে আসছে এখানে ঘুরাইতে। এটা হচ্ছে ঢাকার বাসাবো নন্দীপাড়ার এলাকার দিকে। তাহলে চলেন আমার সাথে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই জায়গাটা কেমন, এবং আমি নিজেও ঘুরি কারণ প্রথমবার আসছি। এখানে বিনোদনের জন্য অনেক কিছুই আছে। এখানে মেলা হইতেছে, আমরা এখন সেই মেলার দিকেই যাব। আমরা এখন মিনি কক্সবাজারে যাব, কিন্তু তার আগে আমাদের এই মেলাটা পার হতে হবে, কারণ এই মেলা পার হলে আমরা মিনি কক্সবাজারে যেতে পারবো। আমাদের মেলায় কোনো উদ্দেশ্য নাই, কারণ মামি আমাদের বাসা থেকে বলে আনছে যে মেলা কোনো রাইডে ওঠা যাবে না, সেজন্য আমরা আস্তে চুপে চাপে হাঁটতেছি। এই মিনি কক্সবাজারটা হলো এই মেলার পিছনে, সেজন্য অনেকখানি হাঁটতে হবে। কিন্তু এই মেলায় অনেক ভালোই বাচ্চাদের রাইড আছে, যেগুলো সব মেলাতেই থাকে। আমরা এখন মিনি কক্সবাজারের উদ্দেশ্যে হাঁটতেছি, মাত্র ঢুকলাম এই মেলায়। কিন্তু এই মেলায় এখন অনেক স্টল ওপেন হয় নাই, কেন জানি না তা, হয়তোবা সন্ধ্যাবেলা সেজন্য। মেলা পার হয়ে আসার পর আমরা দেখি এখানে অনেক বড় একটা খোলা মাঠ বালির। এটা দেখা তিহিম, সুবা, রুষা, মায়ান চারজনে খেলাধুলা শুরু করে দিছে। ওরা খুব এক্সাইটেড হয়ে গেছে খোলা জায়গা দেখা, সেজন্য দৌড়াদৌড়ি করতেছে, আপনারা দেখতেই পারছেন। আর এখানে যে ছোট সবার থেকে ইরেশ, সে আবার আম্মুর কোলে ঘুমাইতেছিল।
মায়ান, সুভা, তিহিমির সবাই খেলতেছে, আর রুষাও।
আমার পায়ের মধ্যে বাড়ি দিতে গেছে।
এ কেন বালি নিয়ে দুষ্টামি করো কেন? বালি ঢুকবে না। আমরা এসে পড়ছি নদীর পাড়ে। আমরা মনে করছিলাম এখানে নদী পাবো, কিন্তু না, এখানে এখন চর পড়ে গেছে। দেখায় আপনাদেরকে। শুধু ওইদিকে গিয়ে মেলা চলতেছে, আমরা ওই পিছনে আসছি। এখানে এখানে কয়েকটা চায়ের স্টল অথবা বিভিন্ন ধরনের চিপস টিপস নেওয়ার মতো দোকান আছে। এখানে অনেকে হাঁটতে আসছে, কিন্তু এখন আমাদের ভাগ্য খারাপ, আমরা মনে করছি এখানে নদী পাবো, কিন্তু নাই, এখন চর পড়ে গেছে। এটা আগে এখানে ছিল না, এটা আগে ছিল আরো বাম দিকে, আমার ওইদিকে, কিন্তু এখন আবার এটা এদিকে আনছে, এদিকে নাকি এদিকে প্লট প্লট করছে এর জন্য। এখন এখানেই ঘুরি আমরা, দেখি। নদীতে যেতে হলে অনেক সামনে যাওয়া লাগবে, অনেক দূরে এটা।
এখানে আম্মু আমাদের সবাইকে দাঁড়া করাইছিল একটা রিল বানাবে, সেজন্য আমরাও চেষ্টা করতেছিলাম ঠিক মতোই করার, কিন্তু সুভা রুষা বারবার আউলে যেতেছিল। দেখেন আপনারা, আমাদের তিন ভাইটা ঠিক আছে, কিন্তু সুভা রুষা দুই বোনেরটা আউলে যেতেছে। আমরা যখন বড় মিনি কক্সবাজার যেতে পারিনি, সেজন্য আমরা পাশে একটা ছোট বিল আছে সেখানে চলে আসলাম, কারণ মিনি কক্সবাজারটা অনেক দূরে, আর এটাকে ছোট বলা ভুল হবে, এটা একটু মোটামুটি বড়। আর এখানে অনেক ময়লা হয়ে গেছে, সেজন্য গন্ধ আসতেছে, দাঁড়ানো যেতেছে না। আর কি করার, যার জন্য আসছেন তা তো হয়নি, এটাই দেখে যেতে হবে এখন।
মিনি কক্সবাজারের ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম কিছু খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। দেখি এখানে কী কী খাওয়া যায়। এখানে সবাই অনেক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে গ্রিল আর নান খাবো আজকে আমরা। তো যেই ভাবনা সেই কাজ, আমরা গ্রিল নান অর্ডার দিলাম। এই গ্রিল নান আমার সবসময় ফেভারেট। আমাদের নানটা অনেক গরম ছিল, সেজন্য দেখেন আমি কীরকম ফুয়ে ফুয়ে খাবার খাচ্ছি, কিন্তু খাবারটা অনেক মজার। সব মিলাই আমরা অনেক এনজয় করছি আজকে, ঘোরাঘুরি করে তারপর খাওয়া দাওয়া করেও অনেক ভালো লাগলো আজকে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবাই আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের জন্য বিদায়, আবার নতুন একটা vlog নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।